ইনিংসের তখন 42তম ওভারের খেলা চলছিল। 42তম ওভারের দ্বিতীয় ডেলিভারি করেছেন Mehedy Hasan Miraz. মেহেদী হাসান মিরাজের বলটি সুইং করে লেগ স্টাম্পের অনেকটা বাহির দিয়ে চলে যাচ্ছিল। এ সময় সেই বলে ব্যাট ছোঁয়ানোর চেষ্টা না করে ঋষভ পান্ত যা করলেন তা নিয়ে হেসে উঠলেন কমেন্ট্রি বক্সে থাকা ভারতীয় কমেন্টেটর হার্ষা ভোগলে। মেহেদী হাসান মিরাজের ডেলিভারিটি যখন লেগ স্টাম্পের বাহির দিয়ে বেরিয়ে যাবে বুঝে উঠতে পারলেন, ঠিক ওই সময়টাই ঋষভ পান্ত সরাসরি মিরাজের ছোড়া বলটিকে লাথি মারলেন। অর্থাৎ বলটিকে তার ডান পায়ের পিছনের অংশ দিয়ে লাথি মেরে ক্রিজ থেকে বের করে দিলেন। মেহেদী হাসান মিরাজের বলে ঋষভ পান্তের লাথির ঘটনা নিয়ে হাসাহাসি করছিল কমেন্টেটররা। মিরাজের বলে লাথি দিয়ে হাসলেন ঋষভ পান্ত। এ সময় ঋষভ পান্তকে দেখা গেল লিটন দাসের দিকে তাকিয়ে কিছু একটা বলছেন। অবশ্যই লিটন দাস ঋষভ পান্তের সেই কথার উত্তর না দিয়ে অন্যদিকে ঘুরে হাঁটা শুরু করলেন। দ্বিতীয় দিনের মতো তৃতীয় দিনেও দারুণ ব্যাটিং করেছে ভারত। বাংলাদেশি বোলারদের পরীক্ষা নিচ্ছে টিম ইন্ডিয়ার দুই ব্যাটার ঋষভ পান্ত ও শুভমান গিল।